নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানালাম কাতলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তা কীভাবে রান্নাটা বানালাম তা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কাতলা মাছটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আগে থেকে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দেবো। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। মশলা তৈরি করে নেব। দেখুন এখানে আদা কুচি 5-6টা রসুন নিয়েছি আর এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটা মিক্সির মধ্যে নিয়ে নেব। এখানে এক বাটি ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি, এবার এটাও দিয়ে দেব। দুবার করে করব। প্রথমে এটা দিয়ে একটা পেস্ট করে নেব, কারণ পুরো পাতাটা ধরছে না তো, তাই জন্য একবার প্রথমে করে নেবো, তারপর আবার দিয়ে দ্বিতীয়বার একটা দিয়ে একটা পেস্ট করে নেবো। হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেবো। পেস্টটা করে নিয়েছি। এবার এদিকে মাছগুলো ও পিঠটা উল্টে নেব। মাছগুলো সব উল্টে নিলাম। গুলো ভাজা হয়ে গেছে, এক পিঠ ওই পিঠ করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে আর 3টে এলাচ দেব। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো। এবার মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। এখানে বাকি গুঁড়ো মশলা অ্যাড করব। ধনিয়া গুঁড়ো নেব, খুব অল্প পরিমাণেই নেব, জিরে গুঁড়ো নেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নেব। মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেব। এবার এখানে ফ্যাটানো টক দইটা অ্যাড করব। এবার টক দিয়ে মিনিট 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে তত রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। তাই এটাকে খুব ভালো করে কষতে হবে। কষতে কষতে দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ততক্ষণ অবধি এটাকে খুব ভালো করে কষতে হবে। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে একটু সামান্য পরিমাণে মিষ্টি দেব। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু একটু সামান্য মিষ্টি দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হবে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে আরও একটুখানি কষিয়ে নেব। করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আর মশলাটা কষাবো না, এবার এখানে গরম জল অ্যাড করবো। তা বন্ধুরা অবশ্যই গরম জলটা অ্যাড করবেন। প্রথমে অল্প দেবো, আরও একটু দেবো। দেখুন জলটা অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার মাছের ওপিঠটা উল্টে নেব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব।
দেখুন মাছের ঝালটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে গ্যাস অফ করে এভাবে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রেখে দেব।